এখানেই তো প্রশ্ন, যা নিয়ে এখনো গোটা দেশের মানুষ উত্তর খুঁজে বেড়াচ্ছে, সেই উত্তরটা তো সহজে রাহুল গান্ধী জওহরলাল নেহরু পরিবারের উত্তরসূরি কি করে এত সহজে দিয়ে দিলেন? এত সহজে তার কাছে কি করে জানা হয়ে গেল যে নেতাজি কোন দিন মৃত্যু, কোন দিন নেতাজির মৃত্যুদিন? এই উত্তর তো আজ পর্যন্ত কারোর কাছে স্পষ্ট নয়, কারণ এখনো পর্যন্ত গোটা দেশের কাছে ছত্রে ছত্রে একাধিক রিপোর্টে স্পষ্ট হয়ে গিয়েছে যে নেতাজির সঙ্গে গুমনামি বাবার অদ্ভুত মিল। জীবনের শেষ কটা বছর এই গুমনামি বাবা, যা যাকে ভগবানজি বলে আর সবাই চিনতেন, সেই গুমনামি বাবার কয়েকটা দিন কাটে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের অযোধ্যার ফয়জাবাদে। সেখানে রাম ভবনে থাকতেন গুমনামি বাবা বা ভগবানজি। তাকে নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, কারণ সেই গুমনামি বাবার যে ট্রাঙ্ক, যে ভগবানজির সেই ট্রাঙ্ক, সেখান থেকে একের পর এক যে সমস্ত নথি, যে সমস্ত চিঠি উদ্ধার হয়েছে, তার ছত্রে ছত্রে প্রমাণ দেয় এই গুমনামি বাবা বা এই ভগবানজি আসলে আর কেউ নন, তিনি নিজেই Netaji Subhas Chandra Bose. কিন্তু কি কারণ নিজেকে গোপন করে রাখা, কোন পথে স্বাধীনতার পর দেশে ফিরে আসা, কাদের সঙ্গে যোগাযোগ? খবর পাওয়া যায় নাকি প্রণব মুখার্জির সঙ্গেও নাকি দেখা হয়েছিল গুমনামি বাবার। এমনকি এই তাইহোকু বিমানবন্দরের দুর্ঘটনা নিয়ে যে এক্সক্লুসিভ রিপোর্ট দেওয়া হয়েছিল, সেই রিপোর্টটা পর্যন্ত ছিল তার ট্রাঙ্কে। একজন ভগবানজি যার নাম, যিনি সারাক্ষণ সাধনা ভজনার মধ্যে থাকেন, ঈশ্বর চিন্তায় মগ্ন থাকেন, তার ট্রাঙ্কের মধ্যে কি করে চলে এলো নেতাজির পরিবারের ছবি, নেতাজির হাতে লেখা চিঠি? এমনকি তাইহোকু বিমানবন্দরের দুর্ঘটনা নিয়ে এক্সক্লুসিভ রিপোর্ট, সেটা কি করে পর্যন্ত তার ট্রাঙ্কে ছিল? এর উত্তর আজ পর্যন্ত অজানা। একটা জায়গায় আমরা পৌঁছেছি ঠিকই, এটুকু নিশ্চিত হওয়া গেছে যে নেতাজি অন্তত ওই তাইহোকুর বিমান দুর্ঘটনায় মারা যাননি, কিন্তু তার পরেরটার ক্ষেত্রে শিলমোহর এখনো পাওয়া যায়নি, এখনো লড়াই চলছে। অথচ জওহরলাল নেহরুর বংশধর রাহুল গান্ধী কি সহজে আজ তেইশ জানুয়ারি নেতাজির জন্মদিনের দিন বলে দিলেন যে তার মৃত্যুদিন কবে? কি অদ্ভুত না? আমাদের প্রতিনিধি বিট্টু রায় চৌধুরী গিয়েছিলেন অযোধ্যা, অযোধ্যার ফৈজাবাদ, সেখানকার রামভবনে। কি প্রতিবেদন সেখানে করেছিলেন বিট্টু, কি তথ্য তুলে ধরেছিলেন, দেখা যাক আজ তেইশ জানুয়ারি আরো একবার।
এই ঘরে গুমনামি বাবা অর্থাৎ ভগবানজি তিনি থাকতেন। এই যে চত্বরে আমি দাঁড়িয়ে আছি এখানটা একটা খাট পাতা থাকতো এবং এই খাটের পাশেই যে জানলা, সেই জানলায় পর্দা দেওয়া থাকতো এবং যারা তার সাথে দেখা করতে আসতেন তারা ওই ঘরটিতে থাকতেন, যেখান থেকে আমার ভিডিও জার্নালিস্ট সঞ্জয় নেওয়া সামগ্রিকভাবে ছবিটা তুলে ধরছে। আমি একবার যদি বাইরে বেরিয়ে আসি, এই ঘর থেকে বেরোলেই বাইরে একটি ঘর যেখানে সাধারণ মানুষ তারা এসে গুমনামি বাবার সঙ্গে দেখা করতেন এবং এই যেই জানলাটা দেখা যাচ্ছে এখানে সেই পর্দা দেওয়া থাকতো, যে পর্দার আড়াল থেকে কথা বলতেন। এখানকার মানুষজনের বক্তব্য যে গুমনামি বাবাই ছিলেন নেতাজি। শুধু এখানকার মানুষ নয়, গোটা উত্তরপ্রদেশ, গোটা অযোধ্যার মানুষ গুমনামি বাবাকে নেতাজি নামেই চেনেন। কিন্তু এখনো পর্যন্ত অনেক কিছু প্রকাশ্যে আসেনি। গুমনামি বাবার ঘর থেকে তার মৃত্যুর পর বিভিন্ন জিনিস উদ্ধার হয়েছে, বিভিন্ন ব্যবহার্য সামগ্রী উদ্ধার হয়েছে, চিঠিপত্র উদ্ধার হয়েছে, সংবাদপত্র, তার পাশাপাশি ঘড়ি, সিগার, ধূমপান সামগ্রী, লাইটার, অনেক কিছু উদ্ধার হয়েছে। কিন্তু গুরুত্বপূর্ণভাবে যে চিঠিগুলো উদ্ধার হয়েছে সেগুলো প্রকাশ্যে আনা হয়নি। সেই চিঠিগুলো প্রকাশ্যে এলে হয়তো অনেক সমস্যার সমাধান হতো, অনেক যেই রহস্য সেই রহস্যের উন্মোচন ঘটত। এখন দেখার বিষয় সরকার পক্ষ এই বিষয় সম্পর্কে ওয়াকিবহাল হন কিনা, বা যে রহস্য দানা বাঁধছে সেই রহস্যের যে পর্দা, সে পর্দা ফাঁস হয় কিনা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।